পূরবীর বিয়ে ভেঙে দিল অর্জুন। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম এ কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকের 61তম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যে ডিকে আর অর্জুন বিয়ে থামানোর জন্য বিয়ের আসরে উপস্থিত হলে আরোহী অর্জুনকে দেখে খুশি হয়ে যায় এবং অর্জুনের কাছে যায় আর বলে, এত দেরি করলে কেন, এতক্ষণ কি করছিলেন? সে তার জন্য কত অপেক্ষা করেছে, এইসব বলছিল। যখন আমাকে সবার সামনে রিং পরাবে সেই অনুভূতি ভেবে আমার সকাল থেকে এক্সাইটেড লাগছে। দেখুন, আপনার উপহার দেওয়া জামাটাই আমি পরেছি। আরও নানান কথা বলতে থাকে। এদিকে অর্জুন তার এসব কথার উত্তর না দিয়ে বলে, আপনার বড় মা কোথায় মিস আরোহী? বলেই চলে যায় মণ্ডপে। পুরোহিত কন্যাদান করতে বললে অর্জুন বলে, মেয়েদের কন্যাদান তার মা বাবা করবে, পূরবীর মা বাবা কোথায়? তখন হরিপ্রসাদ উঠে বলে যে এসব কি বলছো বাবা? অর্জুন বলে, কি বলছি বুঝেন না? এত বড় ধোকা কেন দিয়েছেন? এত বড় সত্যি কেন না জানিয়ে বিয়ে দিচ্ছেন? তখন সলিল আসর থেকে উঠে এসে অর্জুনের কলার ধরে জিজ্ঞেস করে, এভাবে কথা বলছিস কেন? সলিলের বাবা মা অর্জুনের কলার ছেড়ে দিতে বলে এবং সম্পূর্ণ কথা বুঝিয়ে বলতে বলে। তখন অর্জুন বলে, পূরবীকে জিজ্ঞেস কর, তুই কি ওর জীবনের প্রথম স্বামী? এবং পূরবী হরিপ্রসাদের মেয়ে নাকি ছেলের বউ? তখন হরিপ্রসাদজি উঠে বলে, এসব আমাদের জিজ্ঞেস না করে সলিলের বাবা মাকে জিজ্ঞেস করো, কারণ তাদের আমি অনেক আগেই বলে দিয়েছি পূরবী আমার মেয়ে না, আমার ছেলের বউ। তখন সলিলের বাবা মা অস্বীকার করে, তারা জানে এবং অর্জুনের বাবাকে হরিপ্রসাদ শাস্ত্রী বলে, আপনাকেও তো কথা আমি বলেছি, আপনি অন্তত বলুন সবাইকে। সেও তখন অস্বীকার করে, আমরা এসব কিছুই জানি না, পূরবীর সাথে বিয়ে হয়েছিল। তখন অর্জুন হরিপ্রসাদজিকে অনেক কথা শোনাতে থাকে। তখন আরোহী বলে, অন্যের উপর অপবাদ দেওয়ার আগে নিজের দিকে দেখুন, আমার বাবা মিথ্যে বলছে না, আপনার আঙ্কেল আন্টি এবং আপনার বাবা মিথ্যা বলছে। আরোহীকে থামিয়ে অর্জুন বলে, তোমরা সবাই ধোকা দিয়েছো, আমি তোমাদের ইনোসেন্ট ভেবেছিলাম, তুমিও এত বড় প্ল্যান জানতে তবুও বলনি, তোমরা পুরো পরিবার ধোকাবাজ। এসব বলে সলিলকে বলে, অনেক হয়েছে, এবার চল। এবং সলিলের মা বাবা অনেক কথা শুনিয়ে সলিলকে নিয়ে তারা সবাই চলে যায়। তখনই পূরবীর বাবা অজ্ঞান হয়ে যায় এবং আরোহীর পরিবারের সবাই ভেঙে পড়ে। পূরবী মন খারাপ করে সেখান থেকে চলে যায়। তারপরের সিনে দেখানো হয় যে সবাই পূরবী এবং সলিলের মায়ের অপমানের কথা মনে করে কান্না করছে। ওদিকে আরোহীও এবং অর্জুন দুজন দুজনের কথা মনে করে কান্না করছে। পরের সিনে দেখানো হয় অর্জুন আরোহীর জন্য কেনা আন্টিটা রাগ করে ফেলে দেয়। তখন তার ঘরে সান্ত্বনা দিতে কেউ আসলে সবাইকে চলে যেতে বলে এবং সে একা থাকতে চায়। তারপরের সিনে দেখানো হয় যে সলিলের মা সলিলকে খুঁজে পাচ্ছে না। অর্জুনকে জানায় যে সলিল আবার উল্টাপাল্টা কিছু না করে ফেলে। তো সলিলকে তারা নিয়ে সবাই চিন্তা করতে থাকে। তো পরের সিনে দেখানো হয় যে সলিল পূরবীর কাছে চলে গিয়েছে। আর তখনই এই এপিসোড এখানে শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।